আর কিছু পাই না, গুজামিল এই পর্যন্ত এসেছে। ও আহলে হাদিস ভাইরা, সহিহ বুখারী এবং মুসলিম মানেন। সহিহ বুখারী এবং মুসলিম মানলে বুখারী এবং মুসলিমের তাকলিদ করা হয়, বলে না? কি যে আবল তাবল বলে, বুঝেছেন? এটা আবল তাবল কথাবার্তা। আমরা সহিহ বুখারীকে মানি নাকি? বুখারীর মধ্যে আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওইটা মানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন, এটা বলি, এটা মানি আমরা। ওরা কি বলে? যেহেতু আপনারা সহিহ বুখারী হাদিস মানেন, মানে কি সহিহ বুখারীর তাকলিদ করলেন, সেহেতু মাযহাবের তাকলিদ জায়েজ হয়ে গেল। এই বেটা, দুটা কথা সমান। আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনেছি, বুখারীতে পাওয়া গেছে। তোমার তাকলিদ কি এরকম নাকি? তোমার মাযহাব কি এরকম নাকি? তোমার মাযহাবের মধ্যে এরকম কথা বলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মাযহাবের ব্যাপারে এরকম দলিল আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাযহাবু ইত্তাবিউ তাকাল্লাদুল মাযাহিবা, এরকম আছে? কাল্লিদুল মাযাহিবা কাল্লিদুল আইম্মা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন, তোমরা রাসূল তোমরা মাযহাবের অনুসরণ করো, মাযহাবের তাকলিদ করো। এই হাদিস আছে? কিসের সাথে কি মিলাও? জ্ঞান আছে? বিবেচনা বুদ্ধি আছে? কিসের সাথে কি? আমরা যে একটা শিশু যদি তার মুখ দিয়ে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়, তাহলে ওটা শিশুকে মানা হলো না, রাসূলের হাদিস মানা হলো। এইটা বুঝো তুমি, উল্টা বুঝো কেন? এই শিশুর মুখ দিয়ে যদি কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সালাতা লা ঈমানা লিমান লা সালাতা লাহু, যার সালাত নেই তার ঈমান নেই। শিশু, এটা শিশুর অনুসরণ করলাম না, কার অনুসরণ করলাম? শিশুর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলাম। এই ভাইদেরকে বলবো যারা গোজামিলের উপরে ভিত্তি করে তুলেছেন, ইমাম তিরমিজি রহিমাহুল্লাহর একটা মন্তব্য আপনাদের কাছে তুলে ধরছি। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তিরমিজি সুনানুত তিরমিজি সংকলন করার পর তিনি মন্তব্য লিখেছেন, মান কানা ফি বাইতিহি হাযাল কিতাবু ফাকান্না ফি বাইতিহি নাবিয়্যুন ইয়াতাকাল্লাম। যার বাড়িতে এই তিরমিজি গ্রন্থটা থাকবে সেই ব্যক্তির বাড়িতে যেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন, কথা বলছেন।
ইমাম তিরমিজির চেয়ে তুমি বেশি বুঝো। তুমি মাযহাব মাযহাব করতে করতে কোরআনে আর হাদিসে আর সবকিছুতে মাযহাব মাযহাব পাও, খালি মাযহাব পাও। কারণ তিরমিজির মধ্যে, সহিহ বুখারী মুসলিমের মধ্যে শুধু এক কথা পাওয়া যায়। কি পাওয়া যায়? কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল করেছেন, আকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাকাতাল আলা আমালিন ফুলানিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুক আমলের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুকুত এখতিয়ার করেছেন, নীরবতা এখতিয়ার করেছেন, নীরবতা পালন করেছেন। এগুলো ছাড়া কিছু আছে? হ্যাঁ। আচ্ছা, ওই হুজুরদেরকে বলি, এগুলো হলো একেবারেই দুর্বল, একেবারেই জয়ীফ জাল চিন্তা। চিন্তাটাও জয়ীফ জাল, বুঝেছেন? চিন্তাটাও জয়ীফ জাল। হাদিস তো জয়ীফ জাল পানে, কিন্তু ওদের চিন্তাধারাগুলো জয়ীফ জাল, জয়ীফ জাল চিন্তা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু। কোন ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার চিন্তা চেতনা আমার আনিত শরীয়তের অনুকূল না হবে। চিন্তা চেতনাকে মুসলমান বানাইতে হবে। এবার আমরা বলি ইবলিসের হাদিস, ইবলিসের হাদিস আমরা মানি? আমরা কি সবাই ইবলিসের মুকাল্লিদ নাকি? কি দিয়ে কি বুঝাইতে চান? সহিহ বুখারী হাদিস মানলাম, অতএব মাযহাব মানা ফরজ, কথা মিলল? এই কথা মিলল? এটা পাগলের কথা, বিকৃত জ্ঞান, বিকৃত বিবেকের কথা এগুলো। বুখারীর হাদিস মানা তোমরা যেহেতু মানো, অতএব মাযহাব মানা ফরজ, এটা কথা হইল? বুঝলেন তো বোকামি কথাটা? ধরাই দিলাম, ধরতে পারবেন না, এটা ধরাই দিবেন সবাই। এটা এই এটা বুঝাইতে চাই। তাহলে ইবলিস থেকে যে আমরা একটা হাদিস পেলাম, আয়াতুল কুরসির ফজিলতের হাদিসটা পাইছি না, আমরা কি ইবলিসের মোকাল্লিদ? ইবলিসের মোকাল্লিদ হলাম না ইবলিসের মাধ্যমে রসুলের তাকলিদ করলাম? রসুলের তাকলিদ জায়েজ, অন্য আবু বকরের তাকলিদ না জায়েজ। কার তাকলিদ জায়েজ না জায়েজ? তোমার মাযহাবেরটা তো অনেক পরের, শত শত বছর পরের কথা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু জান্নাতি সাহাবী, তার তাকলিদ হারাম, তার তাকলিদও হারাম, অন্ধ অনুসরণ করা, এটা তো সব সবাই বলে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কাছে এক ব্যক্তি এসে বলতেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে ফতোয়া জিজ্ঞেস করছে, ইবনে আব্বাস আপনি তামাত্তু হজ সম্পর্কে বলেন। তামাত্তু হজ সম্পর্কে ইবনে আব্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটা হাদিস পেশ করে তাকে সমাধান দিয়ে দিলেন। হ্যাঁ, তামাত্তু হজের ফজিলত আছে, তামাত্তু হজ করা যাবে এবং ফজিলতপূর্ণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আফজাল হজ বলেছেন। এই কথা শোনার পর ওই ব্যক্তি বলছে, ওয়ালাকিন ক্বালা আবু বকর ওয়া উমর, কিন্তু আবু বকর ওমর তো বলতেছেন যে তামাত্তু হজ করা যাবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু খেপে গেছেন। কিসের তাকলিদের কথা বলছে ইবনে আবু বকর ওমর? তোমার তাকলিদ তো অনেক পরে, শত শত বছর পর।
আবু বকরের তাকলিদ হারাম, ওমর ইবনে খাত্তাবের তাকলিদ হারাম, এটা দিয়ে বুঝো তোমার
মাযহাবের তাকলিদ হারাম। কত সুন্দর দলিল হারাম হওয়ার।
ওই ব্যক্তি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলছে, আমি বললাম রাসূলের হাদিস, দুইটা হাদিস পেশ করে তোমাকে বুঝাইলাম যে তামাত্তু হজ উত্তম হজ, আর তুমি বলছো আবু বকর ওমর। জানো তোমার পরিণাম কি? তুমি যে আবু বকর ওমর বলেছো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনার পর তোমার পরিণাম কি হতে পারে জানো?
ইউশিকু আন তানজিলা আলাইকুম হিজারাতুম মিনাস সামা,
অচিরেই তোমাদের মতো লোকদের উপরে আল্লাহর পক্ষ থেকে গজবের পাথর নাজিল হবে, যেই অপরাধমূলক কথা বলেছো।
আবু বকর ওমরের তাকলিদের কথা বলাতে এত বড় সাহাবীর কাছে অপরাধ,
আল্লাহর আযাব নাজিল হতে পারে, আসমান থেকে গজবের পাথর নাজিল হতে পারে, যেভাবে আব্রাহার হস্তি বাহিনীর উপরে আল্লাহর গজবের পাথর নাজিল হয়েছিল। তুমি যদি রাসূলের হাদিস শোনার পর আবু বকর ওমরের তাকলিদ করো,
তাহলে মাযহাবি তাকলিদের ফজিলত আছে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির তাকলিদের ফজিলত আছে?